Hello everyone, welcome back to my channel Puja's lifestyle. I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও বেশ আছি। তো দেখো, আজকে একেবারে আর্লি মর্নিং থেকে আবার ব্লগটা শুরু করছি। তো সকাল সকাল উঠে সব কাজ বাজ সেরে স্নান করে নিয়েছিলাম, কারণ আগের ব্লগে দেখতেই পেয়েছো বোন এসেছে। তো যাবে একটু বড় মার কাছে পুজো দিতে, তাই ওর সাথে একটু যাবো। গলাটা বসে গেছে, তো তার জন্য রেডি হয়েছি। তো এই যে ব্যাগও নিয়ে নিলাম। আর এই স্কার্ফটা আমাকে আমার বান্ধবী দিয়েছিল আমার বার্থডেতে, তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তাই একবারে শেয়ার করে নিলাম। যেহেতু বড় মার কাছে যাচ্ছি তাই নিউ নতুন জিনিস নিয়ে যাচ্ছি। তো চলো তোমাদেরকেও নিয়ে যাই। তো আজকে মামাকে রেখে যাচ্ছি, তোমার দাদা ভাইয়ের মামাম ঘুমাচ্ছে। তো এই ফাঁকে আমরা সকালবেলায় পুজোটা দিয়ে আসবো। এখন ওই 7:30 মতন বাজছে। তো চলো, বোন রেডি হচ্ছে, বোন রেডি হলেই কিন্তু আমরা বেরিয়ে যাবো। তো চলো আজকে ব্লগটা এখন থেকে শুরু করলাম, দেখতে থেকো। আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো আমরা বেরিয়ে পড়েছি। তো আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি বড় মার মন্দিরে পুজো দিতে যাওয়ার জন্য। আর আমরা দুজনেই এখন হোয়াইট হোয়াইট পরেছি, ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে। চলো যাওয়া যাক। বাবা নেই, বাবা এক জায়গায় গেছে, তো তার জন্য আমাদেরকে অন্য টোটো ধরে যেতে হবে। তো চলো।
রাস্তায় আসতে না আসতেই কিন্তু একটা টোটো পেয়ে গেছিলাম, আর সেই টোটোতে উঠে কিন্তু এখন আমি আর বোন মিলে বড় মার মন্দিরের দিকে রওনা দিলাম। আর বাইরে কিন্তু বেশ হালকা হালকা ঠান্ডা ছিল। তো যাই হোক, কদিন বৃষ্টি হওয়ার পরে এই রোদ্দুরটা দেখতে পেয়ে কিন্তু বেশ ভালো লাগছিল। আর এদিকে দেখো, এখন রাস্তাঘাট প্রায় ফাঁকাই বলতে গেলে, যেহেতু এখন একেবারে আর্লি মর্নিং, এখন বাজছে আর কি 8টা মতন।
তো চলে আসলাম সাবেতে, অরবিন্দ রোডের দিকে যাওয়া যাক। হ্যাঁ, তো সাবে তো নিচু হবেই, জ্বালাতে। চশমা পরিস নি না, চশমাটা আমাদের নিচের ঘরের টেবিলে। চলো যাই। এখন তো এই পারটা ফাঁকা দেখছি, জানি না বড়মার মন্দিরের কাছে গিয়ে কতটা ফাঁকা পাবো, কারণ আজকে অমাবস্যা, মানে কালকেই অমাবস্যা ছিল, আবার আজকে অমাবস্যা আছে এখন অবধি 11টা অবধি। আর 8টা থেকে মন্দির খুলে গেছে, মানে প্রচুর ভিড়। জানি না ওখানে গিয়ে এখন কতটা ভিড় পাবো আমরা। তো দেখা যাক আমাদের লাকটা আজকে কেমন। চলো যাওয়া যাক।
তো ফাইনালি চলে আসলাম আমরা অরবিন্দ রোডে। আর এখানে আসতে দেখি এখানে কিন্তু প্রচুর দর্শনার্থী ভিড় হয়ে গেছে। তো এখানেই এত ভিড়, না জানি বড়মার মন্দিরের সামনে কতটা ভিড় হয়েছে। আর আজকে কিন্তু ভিড় হওয়াটাই স্বাভাবিক, কারণ কালকে অমাবস্যা গেছে, আজকেও কিন্তু অমাবস্যা আছে, তার জন্য আশা করছি আজকেও প্রচণ্ড ভিড় হবে। তো দেখো, যেহেতু এখন 8টা মতন বাজছে, আর সকাল 8টাতেই কিন্তু মায়ের মন্দির খোলে, 8টা থেকে পুজো দেওয়া শুরু হয়। আমরা ভেবেছিলাম আর একটু আগে আসবো, তবে জানোই তো শীতকাল, ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছিলো, তার জন্য কিন্তু এর আগে আর বেরাতে পারলাম না। তো দেখা যাক এখন কি হয়, মন্দিরের সামনে গিয়ে কতটা ভিড় পাই। তো বলতে বলতে কিন্তু আমরা চলে আসলাম মায়ের মন্দিরের সামনে। আর দেখো মায়ের মন্দিরের সামনে কত ভক্তের সমাগম। তো আমরা ভেবেছিলাম যে হয়তো এখন ভিড়টা একটু হলেও কম হবে, তবে না, লাইনটা দেখতে গিয়ে দেখি প্রচণ্ড লাইন, প্রায় গঙ্গার ঘাট কিন্তু ছাড়িয়ে গেছিলো। আমরা আর সেই লাইনে দাঁড়াবার সাহস পেলাম না। তো আগের দিন যেভাবে পুজো দিয়েছিলাম, আমাদের একটা চেনা জানা আছে, তোমার দাদাভাইয়ের ফ্রেন্ড, এই মন্দিরেই সে মায়ের সেবা করে আর কি। তো তার কাছে ফোন করেছিলাম, আগের দিনও ঠিক তেমনভাবেই গেছিলাম। তো তার কাছে ফোন করাতে আমাদেরকে বললো সেখানে একটু ওয়েট করতে, ডালা নিয়ে আমাদের একজনকে বলে রেখেছি, সে এসে তারপর আমাদের নিয়ে যাবে। তো দেখো আমরা কিন্তু প্রায় আধ ঘন্টারও ওপরে এখানে ওয়েট করেছিলাম। যেহেতু দেখো এখানে কিন্তু অনেক ভক্তরা অনেক দূর দূর থেকে এসে, তারা অনেকক্ষণ ওয়েট করেছে। তো আমরাই বা কেন ওয়েট করবো না, মায়ের পুজো দেবো। যেহেতু মামামকে রেখে এসেছি তাই একটু তাড়া ছিল, তবে যে পরিমাণে লাইন পড়েছিল এই লাইনে দাঁড়িয়ে পুজো দিতে গেলে কিন্তু আজকে আমাদের আর বাড়ি যেতে হতো না, প্রায় দুপুর হয়ে যেত। প্রচুর লাইন পড়েছিল, প্রায় স্বপ্নবীথি পার্ক টার্ক ছাড়িয়ে গেছিলো। তো যাই হোক দেখো যিনি আর কি নিয়ে যাবে বললো, তিনি আমাদেরকে বললো যে পেছন গেট দিয়ে আসতে, সেখান থেকে কিন্তু আমরা আসলাম। সেখানে এসে তারপর কিন্তু এখন মায়ের মন্দিরে চলে যাচ্ছি। যেহেতু ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই আমাদের বলেই দিয়েছিল, তাই কিন্তু কোনো আর ভিডিও ক্লিপ নিইনি। যেটুকু পারলাম সেটুকুই ভিডিও ক্লিপ নিয়েছিলাম, তোমার সাথে সেটুকুই শেয়ার করছি। আর যেহেতু মায়ের কাছে পুজো দিতে এসেছি, মাকে মন ভরে দেখেছি, মন ভরে ডেকেছি, তো তার জন্য ভিডিও করার কথা সেরকম মনেই ছিল না। আর এখানে যেহেতু ভিডিও করা অ্যালাউ নেই, তাই আর জোর করে কোনো ভিডিও ক্লিপ নিইনি। তো এইটুকুই দেখো তোমাদেরকে দেখালাম। তোমাদের সবার যা মনস্কামনা আছে সবটা মাকে জানিয়ে দিও, মা কিন্তু সবার মনস্কামনা রাখবে। তো ফাইনালি কিন্তু আমাদের পুজো টুজো দেওয়া হয়ে গেছিলো। তারপর দেখো এখান থেকে বোনকে একটু টিপ পরিয়ে দিলাম, মায়ের যে সিঁদুর রাখা আছে এখানে। আর তারপর বোনও আমার কপালে একটু পরিয়ে দিল। তারপর বোনকে একটু নিয়ে যাচ্ছিলাম গঙ্গার পাড়ের দিকে। যেহেতু বোন গঙ্গার পাড়ে সেরকম আসেনি আমাদের এখানে এসে, তাই ওকে একটু নিয়ে গেলাম, যেহেতু হাতে টাইম ছিল। তো খুব ভালোভাবে পুজো দিয়েছি আজকে অমাবস্যার দিনে, এত ভালো করে পুজো দিতে পারবো সত্যি ভাবতে পারিনি। সবটাই সম্ভব হয়েছে তোমার দাদাভাইয়ের ফ্রেন্ডটার জন্য। ওকে যদি ফোন না করতাম আর ও যদি হেল্প না করতো তাহলে আমরা কিন্তু এত তাড়াতাড়ি কখনোই পুজো দিতে পারতাম না। তোমরা দেখতেই পাচ্ছ লাইনটা ঠিক কত দূর অবধি গেছে, প্রচুর লাইন।
তো যাই হোক, দেখো আজকে কিন্তু আমরা গঙ্গার ঘাটের দিকে যাওয়ার সময় এই বড় মা যে টিপ পরায় আর কি, ওর সেরকমই দেখো টিপটা আগের দিন যেটা খুঁজছিলাম সেই টিপ পরিয়ে দিল আমাদেরকে। তো দেখো আমিও পরে নিলাম, সাথে মা আমার বোনও পরে নিল। তারপর কিন্তু আমরা এখন যাচ্ছি গঙ্গার ঘাটের দিকে।
আমারটা দিয়ে একেবারে খনামা করে দিয়েছে। তো গাইস দেখো আমরা এখন এখানে এসেছি তোমার ফটোশ্যুট করতে। তবে এখানে প্রচুর গাড়ির ভিড় আছে। আগের দিন এখানে এসেছিলাম পুরো ফাঁকা ছিল, যেহেতু আজকে অমাবস্যা এখন অবধি আছে তার জন্য প্রচুর ভিড়, ভক্তের ভিড় হয়েছে। সেরকম দেখো গাড়িরও ভিড় হয়ে গেছে চারিপাশে, দেখো আমাদের গাড়ি। তো এখানে একটা ফটোশ্যুট করে তারপর বাড়ির দিকে রওনা হবো।
গঙ্গার ঘাটে অনেকটা টাইম কাটিয়ে কিন্তু চলে এসেছিলাম এই গোপুসোনার কিছু সোয়েটার কিনবো বলে, কারণ গোপুসোনার প্রথম শীত আমার কাছে, তার জন্য দেখো গোপুসোনার শীতের কোনো জিনিসই আমার কাছে কেনা নেই। তো এই প্রথমবার গোপুসোনার জন্য সোয়েটার কিনবো। তো দেখো এখান থেকে আমি চুজ করছিলাম, এখানে বেশ ভালো ভালোই কালেকশান ছিল, তবে প্রচুর দাম বলছিল, তার জন্য সেরকম কিছু নিইনি, দুখানা সোয়েটার নিয়েছি। তো তোমাদের সাথে পরে শেয়ার করবো কী নিয়েছি। তো দেখো এখানে আমি অনেক রকমের দেখছিলাম, কালারগুলো কিন্তু বেশ সুন্দর সুন্দর ছিল, তবে দামটা প্রচুর বলছিল, কারণ এইগুলো তো হাতে বোনা হয়, হাতে বোনা জিনিসের এত দাম। তো যাই হোক, তারপর কিন্তু সেগুলো নিলাম গোপুসোনার জন্য সোয়েটার আর টুপি। তারপর নিয়ে কিন্তু এখন বড় মার মন্দিরে আরও একবার আসলাম, এসে মাকে প্রণাম করলাম। তারপর কিন্তু এখন বাড়ি যাওয়ার জন্য রওনা দিয়ে দিলাম, কারণ মামামকে গিয়ে বাড়ি গিয়ে ব্রেকফাস্ট করাতে হবে, অনেকটাই বেলা হয়ে গেছিলো, প্রায় 10টা মতন বাজছিল। তাহলে চলো বাড়ি গিয়ে আবার ব্লগে ফিরছি।
তো দেখো বাড়ি এসে প্রথমে মামাকে ব্রেকফাস্ট করালাম, তারপরে আমি একেবারে ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি। প্রচণ্ড জোরে খিদে পেয়ে গেছে, ড্রেসও চেঞ্জ করিনি, হাত পা ধুয়ে বসে পড়েছি। তো প্রথমে বড় মায়ের ভোগ খেয়েছি কালকে রাতে, তোমার দাদাভাইয়ের ফ্রেন্ডটা দিয়ে গেছিলো ভোগ, তারপরে মায়ের প্রসাদ খেলাম যেটা পুজো দিয়ে আসলাম। তো এখন এই যে ব্রেকফাস্ট, লুচি আর হচ্ছে চানা, হাতে হচ্ছে মাটনের চর্বি দিয়ে। 2 সপ্তাহ ধরে আমাদের এটাই হচ্ছে এখন। এই যে মাম্মামা বসে পড়েছে। মাম্মাম হাই করো, হাই।
ও চুল দেখছে।
ক্যামেরা দেখালেই চুর। এই যে মানুও বসে পড়েছে, ওরও খিদে পেয়ে গেছিলো।
কই বাবা চুল কই চুল? যা যা।
যা যা চুল চলে গেছে, যা চুল কই, যা। ওর খুব দুঃখ, চুল চলে গেছে। চলো ব্রেকফাস্টটা করে নিই, তারপরে আবার ফিরছি।
হ্যাঁ বাবা।
মাঝে অনেকটা টাইম কেটে গেছিলো, তারপর আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি। তো একেবারে চলে আসলাম লাঞ্চ টেবিলে। তো আজকে দেখো লাঞ্চে হয়েছিল ফ্রায়েড রাইস, সাথে ছিল হচ্ছে মায়ের হাতে চিকেন কষা। তো এটাই ছিল আজকের আমাদের লাঞ্চ। তো প্রথমেই তোমাদের দাদা ভাই, বাবা আর আমার বোনকে লাঞ্চটা সার্ভ করে দিয়েছিলাম, কারণ মাম্মা আজকে দুপুরবেলায় ঘুমায়নি, খুব দুষ্টুমি করছিল। তো ওদের লাঞ্চটা হয়ে গেলে কিন্তু আমি আর মা মিলে লাঞ্চ করতে বসে পড়বো, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। আর এদিকে দেখো মা পুজো দিচ্ছিল আর মাম্মাম কিন্তু ওর ঠাম্মির সাথে বসে ও পুজো দিচ্ছিল।
দেখো বন্ধুরা, এখন হচ্ছে ইভিনিং, তো এখন আমরা একটু রেডি হয়েছে ঘুরু ঘুরু করতে যাব। আজকে হচ্ছে তোমার দাদাভাই ছুটি, এই যে মিম, মাম্মাম আর মাম্মামের মিমি, তো তিনজন মিলে রেডি হয়ে গেছি। আর কে কে যাচ্ছে তো সেটা রাস্তায় গিয়ে দেখাচ্ছি। তো চলো, বাইরে কিন্তু বেশ ঠান্ডা, তার জন্য মামামকে টুপি টুপি পরিয়ে নিয়েছি, কারণ তো টাকলু, মাথায় তো ঠান্ডা লেগে যাবে। তো চলো, কোথায় যাচ্ছি অবশ্যই তোমার সাথে শেয়ার করবো, তো ব্লগটার সাথে থাকো, তাহলে কিন্তু অবশ্যই জানতে পারবে আমরা কোথায় ঘুরতে যাচ্ছি। তো চলো, অনেকটা লেট হয়ে গেছে, এবার বেরানো।
ফাইনালি দেখো আমরা কিন্তু ঘুরতে যাওয়ার জন্য একেবারে বেরিয়ে পড়লাম। আর তোমার দাদাভাইয়ের গাড়িতে আমি আর আমার বোন বসেছিলাম, আর আমার যেই দুই দেওর আমাদের সাথে ঘুরতে যায় আর কি, ওরাও কিন্তু আজকে আমাদের সাথে যাচ্ছিল। তো ওদের গাড়িতে কিন্তু মামামকে দিয়েছিলাম, কারণ আমাদের গাড়িতে মামামকে নিয়ে বসাটা একটু চাপের হয়ে গেছিলো। তো দেখো মামাম কিন্তু ওর দুই কাকাইয়ের মাঝে বসে বেশ এনজয় করতে করতে যাচ্ছিল। আর আমরা কিন্তু আজকে যাচ্ছি আবার সেই ফেমাস জায়গায় ক্যাফে একান্তে। প্রথমে ঠিক করেছিলাম আমরা একটা অন্য ক্যাফেতে যাব, তবে আজকে যেহেতু সানডে, এই ব্লগটা তোমার সাথে শেয়ার করতে অনেকগুলো দিন দেরি হয়ে গেল। তো আজকে যেহেতু দিনটা ছিল সানডে, তার জন্য কিন্তু সেই ক্যাফেগুলোতে প্রচুর ভিড় পাওয়া যাবে। তার মধ্যে হাইওয়ে দিয়ে যাওয়া আবার ফেরা, যেহেতু আজ এখন ঠান্ডা পড়ে গেছে তাই কিন্তু আর বেশি দূরে যেতে চাইলাম না। কাছাকাছি আমাদের বাড়ি থেকে কাছেই একান্ত ক্যাফেটা একটু কাছেই হবে, যেহেতু হাইওয়ে দিয়ে এখন বেশিক্ষণ লাগে না আমাদের হালিশহর, তার জন্য কিন্তু সবাই মিলে ঠিক করলাম যে ক্যাফে একান্ততেই যাব। তো দেখো রাস্তায় কিন্তু বেশ ঠান্ডা ছিল, প্রথমে তো বুঝতে পারিনি, তবে হাইওয়েতে ওঠার পরে কিন্তু বেশ ঠান্ডা লাগছিল। তারপর দেখো বলতে বলতে কিন্তু আমরা চলে আসলাম ক্যাফে একান্তে। আর আমাদের বাড়ি থেকে কিন্তু এখানে আসতে বেশিক্ষণ লাগেনি, 20 মিনিটের মধ্যে কিন্তু আমরা ক্যাফে একান্তে পৌঁছে গেছিলাম, যেহেতু হাইওয়ে দিয়ে এখন আসতে একেবারেই টাইম লাগে না। তো দেখো চলে আসলাম ক্যাফে একান্তে। এখানে তো আমি এর আগেও এসেছি, তোমরা যারা আমার ডেলি ব্লগ দেখো তারা তো দেখেইছো। তো যেহেতু বোন আসেনি কোনো দিন, তাই ওকে প্রথমবার নিয়ে আসলাম। আর একটা ভালো ইভিনিং কাটানোর জন্য কিন্তু এই ক্যাফেটা ভীষণই ভালো, আর আমার তো বেশ ভালো লাগে, ফটোশ্যুট করার জন্য কিন্তু ভীষণ ভালো। তো দেখো বলতে বলতে কিন্তু আমরা ক্যাফে একান্ততে ঢুকে যাচ্ছি। আর জানো তো ক্যাফে একান্তটা কিন্তু আবার নতুন করে সাজিয়েছে, তোমরা যারা এখনও অবধি আসোনি ক্যাফে একান্ততে অবশ্যই এসে একবার ভিজিট করে নিও। তো দেখো কত সুন্দর করে লাইটিং অ্যাড করেছে, আরও আগে এই লাইটিংগুলো ছিল না, আমরা এসেছিলাম তখন কিন্তু এই লাইটিংগুলো ছিল না, এখন কিন্তু নতুন করে আবার সাজিয়েছে। তো বেশ ভালো লাগলো, তোমরাও জানিও তোমাদেরও কেমন লাগছে। তো যেহেতু তোমাদেরকে আগের ব্লগে আমি দেখিয়েছিলাম ক্যাফে একান্তের পুরো ভিডিওটা তোমরা দেখিয়েছো ব্লগে, তবুও আজকেও কিন্তু আর একটু শর্টে দেখিয়ে দিচ্ছি।
কারণ আজকের ব্লগটা কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে, যতটা পারছি আমি শর্টে তোমাদের সাথে দেখানোর চেষ্টা করছি। তো দেখো এই যেই বাউন্ডারির যে লাইটিংগুলো, এগুলো কিন্তু নিউ অ্যাড করেছে, এগুলো কিন্তু আগে ছিল না। আগে কিন্তু এই ক্যাফেটা একটু অন্ধকার অন্ধকার টাইপের ছিল, তবে এখন এই লাইটিংগুলো দেওয়াতে কিন্তু জায়গাটা বেশ দারুণ লাগছে, মানে পুরো অ্যাম্বিয়েন্সটা কিন্তু সুন্দর লাগছিল। তবে আগের বার যখন এসেছিলাম তখন কিন্তু প্রচুর গরম ছিল, আর আজকে যখন আসলাম আজ একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, তাই কিন্তু বেশ ভালো লাগছিলো এই ক্যাফেটা ঘুরে ঘুরে দেখতে। তো চলো আমার সাথে তোমরাও চলো, তোমাদেরকেও এই ক্যাফেটা আরেকবার ঘুরিয়ে আনি। তো বলতে বলতে দেখো সেই ফেমাস জায়গাটায় চলে আসলাম, যেখানে এসে সবাই ফটো তোলে, সেলফি জোন। সেখানে কিন্তু আমরা বলতে বলতে চলে যাচ্ছি। আর আগের বার যখন এসেছিলাম সেখানে কিন্তু একটা রিস্কো ভাঙা টাইপের ছিল, সেটা ওঠা যাচ্ছিল না, লাইটিং ছিল না। এখন কিন্তু আবার দেখো এই দুখানা রিস্কোতেই কিন্তু লাইটিং অ্যাড করেছে, বেশ ভালো লাগছিল। তো এখানে আসবো সেলফি তুলবো না সেটা তো হতেই পারে না, তাই দেখো আমি উঠে পড়লাম। উঠে কিন্তু এখানে একটু ফটো তুলে নিলাম, সাথে বোনও কিন্তু কিছু ফটো তুলেছিল। তো বেশ ভালো লাগলো আজকের ইভিনিংটা এত সুন্দরভাবে কাটিয়েছিলাম যে কি বলবো। আর এই ক্যাফে একান্তটা না একটু নিজেদের মতন এনজয় করা যায়, মানে অতটা ভিড়ভাট্টা থাকে না, তার জন্য এখানে আসতে কিন্তু বেশ ভালো লাগে। তোমরা যারা এখনও অবধি ক্যাফে একান্ততে ভিজিট করোনি অবশ্যই কিন্তু চলে এসো, সুন্দর একটা ইভিনিং কাটানোর জন্য কিন্তু ভীষণ ভালো। আর যদি কারোর বার্থডে সেলিব্রেশন করতে চাও সেটাও কিন্তু ভীষণ ভালো জায়গা এটা বার্থডে সেলিব্রেট করার জন্য। তো আমি ভেবেছি আমার একটা বার্থডে বা আমার অ্যানিভার্সারি কিছু একটা এখানে সেলিব্রেশন করবো। আমার তো বেশ ভালো লাগলো জায়গাটা, আর এরকমভাবে নতুনভাবে সেজে উঠেছে সেটা দেখে কিন্তু আরও সুন্দর লাগছিল। তো তোমরা অবশ্যই জানিও তোমাদের কেমন লাগছে ক্যাফেটা ঘুরে ঘুরে দেখতে। তো ফাইনালি আমরা একটা সিট বুক করে নিলাম। ভেবেছিলাম এবারে আমরা ওপরে বসবো, তবে ওপরের সিটগুলো সব প্রথমেই বুক হয়েছে, সেটা ফাঁকা ছিল না, তার জন্য কিন্তু নিচে বসেছিলাম। তো এখানে কিন্তু আমরা অর্ডার দিয়ে দিলাম। আর আজকে না অনেকটা লেট করে লাঞ্চ করা হয়েছে, তাই কারোরই খিদেটা ঠিক ছিল না, তাই হালকা ফুলকা কিছু স্ন্যাক্স। আর এখানে ক্যাফেতে এসেছি, চা খাবো না সেটা তো হতেই পারে না, তাই কিন্তু মালাই চায়ের অর্ডার দেওয়া হয়েছিল। তারপর কিন্তু অর্ডার দেওয়ার পরে কিন্তু আমাদের উপরে যে সিটটা থাকে সেটা ফাঁকা হয়েছিল, তার জন্য কিন্তু আমরা এখন দেখো ওপরের সিটে চলে গেলাম। আর আমাদের অর্ডারটা কিন্তু ওপরের সিটেই সার্ভ করে দিয়েছিল। তো দেখো এই ঠান্ডাতে কিন্তু গরম গরম মাটির ভাঁড়ের চা খেতে কারই না ভালো লাগে। তো আজকের ইভিনিংটা পুরো এই চা নিয়ে পুরো জমে গিয়েছিল। সত্যি এত সুন্দর একটা সন্ধে কাটাবো ভাবতে পারিনি। তো আমরা অর্ডার করেছিলাম এক কাপ করে মালাই চা আর সাথে একটা স্ন্যাক্স ছিল। তো সেই স্ন্যাক্সটার কি নাম ছিল আমার এক্স্যাক্টলি এখন মনে পড়ছে না।
আর এদিকে দেখো আমার বোন আর এদিকে তোমাদের দাদা ভাইরা সবাই মিলে কিন্তু আমরা কিছু ফটো ক্লিক করে নিলাম চাগুলো এক জায়গায় করে। তারপর কিন্তু গরম গরম চা চুমুক দিয়ে দিলাম, সাথে কিন্তু অনেক গল্প অনেক আড্ডা মারলাম। তো আজকের ইভিনিংটা এত ভালোভাবে কাটবে সত্যি ভাবতে পারিনি। আর যেহেতু বোন আমাদের এখানে ঘুরতে এসেছে, তাই ওকে একটা নতুন জায়গায় নিয়ে এসে ও কিন্তু ভীষণভাবে হ্যাপি হয়ে গেছিলো। আর এই দেখো এই স্ন্যাক্সটাও কিন্তু আমাদের দিয়ে দিল। তো এটা চিকেনেরই কিছু একটা আইটেম ছিল, তো এক্স্যাক্টলি আমার এখন মনে পড়ছে না এটার নাম কি ছিল। তো সেই স্ন্যাক্সটা দিয়ে কিন্তু আজকের ইভিনিংটা আমরা সবাই মিলে এনজয় করলাম। ছুটির দিনে এরকম একটা জায়গায় আসলে কিন্তু বেশ জমে যায়, তার মধ্যে যদি থাকে এরকম একটু ঠান্ডা। আগেরবার যখন এসেছিলাম তখন প্রচণ্ড গরম ছিল, তখন এসে কিন্তু অতটাও ভালো লাগেনি, ভালোভাবে ঘুরতে পারিনি। তবে আজকে এসে কিন্তু আমরা প্রচুর ফটো, প্রচুর রিল, সব কিছু ভিডিও শ্যুট করেছি, এটা তোমাদের সাথে অবশ্যই সবটা শেয়ার করব। আর ঠান্ডা থাকাতে কিন্তু আজকের এই ক্যাফেটার মজাটাও বেশ ভালো মতো নিতে পেরেছি আমরা সবাই মিলে। তো দেখো গরম গরম এই স্ন্যাক্সটা খেতে কিন্তু বেশ ভালো লাগছিল। তারপর কিন্তু এখানে অনেকটা টাইম কাটানোর পর কিন্তু এবার আমরা বেরিয়ে পড়ছি। আর বেরানোর আগে কিন্তু তোমার সাথে এই লাইটিংগুলো আরেকবার শেয়ার করে দিই। তো দেখো এখানে হার্ট শেপের এই লাইটিংটা কিন্তু দেখতে বেশ সুন্দর লাগছিল। তো এবার কিন্তু ক্যাফে একান্তকে টাটা করে আমাদের বাড়ি যাওয়ার পালা। রাস্তায় প্রচণ্ড ঠান্ডা ছিল, তার জন্য দেখো এখন কিন্তু মাথায় এই স্কার্ফগুলো জড়িয়ে নিয়েছি, আর বোনকেও কিন্তু ওই টুপিটা পরিয়ে নিতে বললাম। তো চলো এখন বাড়ি চলে যাব, প্রচণ্ড ঠান্ডা লাগছে। আর আমরা কিন্তু সেরকম একটা লেট করলাম না, এখন 7:30 মতন বাজছে, মোটামুটি 7:45 8টার মধ্যে আমরা বাড়ি ঢুকে যাব। তো চলো আজকে ব্লগটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখে থাকলে কিন্তু ফলো করতে গিয়ে ভুলো না। তাহলে চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।